রহমান রাহিম। আজ ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস, যা আমাদের গৌরব, আত্মত্যাগ এবং বিজয়ের প্রতীক। এটি শুধু একটি তারিখ নয়, এটি একটি জাতির দীর্ঘ সংগ্রামের ফল। উনিশশো একাত্তর সালে এই দিনে পাকিস্তানের শাসন থেকে মুক্তির লক্ষ্যে স্বাধীনতা সংগ্রামের সূচনা হয়। নয় মাসের রক্তক্ষয়ী মুক্ত মুক্তিযুদ্ধের শুরু হয় এখান থেকেই। মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেন স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি আড়াই হাজার পাঁচরুখি এলাকায় শিশু ধর্ষণের কথা, যা মহামারী রূপ নিয়েছে। আমি পুলিশ প্রশাসন করে বারবার হুঁশিয়ারি করে বলে দিচ্ছি, আপনারা সতর্ক হন এবং আইন শৃঙ্খলা যাতে অবনতির দিকে না যায়, আমরা আপনারা সেদিকে লক্ষ্য রেখে যারা অপরাধ করছে তাদেরকে আইনের আওতায় এনে বিচার শুরু করেন। আমরা আপনাদের মাধ্যমে বিচারের দাবি জানাই। সবাইকে ধন্যবাদ। আসলে আড়াই হাজার পাঁচরুখি এলাকায় কালকে ধর্ষণের ঘটনা ঘটেছে, এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এবং যেভাবে ধর্ষণ শুরু হয়েছে, আমি নারী হিসাবে লজ্জিত, কারণ আইন শৃঙ্খলার অবনতির কারণে আজকে এই শিশু ধর্ষণ করার সাহস পাচ্ছে। আমরা যারা শিশু ধর্ষণ করছে, যে কোনো অপরাধী করুক, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই। অপর কালকে জানেন শিশু ধর্ষণ যে করেছে তাকে আটক করা হয়েছে, কিন্তু আমরা চাই এই ধর্ষকের শাস্তি জনতার হাতে অথবা জনসম্মুখে পাথর নিক্ষেপ করে হত্যা করা হোক। তাহলে কোনো পুরুষ সাহস পাবে না নারী নির্যাতন করা। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।